ভয়াবহ বন্যায় প্লাবিত হয়েছে খোয়াই জেলার বিভিন্ন জায়গা। বন্যায় কবলিত ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেল খোয়াই জেলার আন্তঃমন্ত্রণালয় কেন্দ্রীয় দল। পরিদর্শনকারী দল খোয়াইয়ের বন্যার কারণে ক্ষয়ক্ষতির মূল্যায়ন করেছে। তারা শুক্রবার খোয়াইয়ের বন্যা কবলিত এলাকা পরিদর্শন শুরু করেছেন। শুক্রবার খোয়াইয়ের বিভিন্ন বন্যা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। এই দিন বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনকারী দল সকালে খোয়াই ডাক বাংলোতে আসে। তারপর সেখান থেকে খোয়াই জেলাশাসক চাঁদনী চন্দন, অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী, senior deputy magistrate Parimal মজুমদারের নেতৃত্বে প্রতিনিধি দলটি খোয়াই পশ্চিম সোনাতলা জামিরা এলাকায় যায়। সেখানে ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে। ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষয়ক্ষতি সম্পর্কে অবগত হন পরিদর্শনকারী দল। তারপর সেখান থেকে চলে যান চেবরি এলাকায়। সেখানে পুকুর, কৃষি জমি সহ বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। পরিদর্শনকালে এলাকার ক্ষতিগ্রস্ত মৎস্য চাষী ও কৃষক তাদের ক্ষয়ক্ষতির কথা তুলে ধরেন।
स्पीच के लिए ऑथराइज नहीं है कुछ बोलने के लिए, लेकिन टीम आई हुई है, inter ministerial central team आई है त्रिपुरा में। हम लोगों ने काफ़ी लॉसेस देखे हैं। बाकी हम अपनी report state government को देंगे। अभी दो टीम में हम लोग विजिट कर रहे हैं पूरे त्रिपुरा को, तो जहाँ जहाँ लॉसेस हुए हैं। कल हम लोग गोमती डिस्ट्रिक्ट गए थे, आज खोवाई आए हुए हैं, तो यहाँ भी काफ़ी लॉसेस देखने को मिल रहा है। बड़ा सैड सिचुएशन है। हम अपनी।